শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আজকে একশো একাত্তরতম দিন প্রাণী সেবা, কুকুর বিড়ালের সেবা। এই আগে আগে ওদেরকে আগে দিয়ে দিই, তারপরে লালু ভুলু কালু বলে ডাকবো। ও বাবা, আগেই চলে এসছেন একজন। ঠিক আছে, আপনি খেতে থাকুন। আপনারা বাড়িতে এঁটো কাটাগুলো ফেলবেন না, ওদেরকে খেতে দেবেন। দেখি লালু ভুলু কালু বলে ডাকি। ওই আরেকজন উঁকি মারছে ওখান থেকে। লালু বলো কালু, আ আ আ আ আ করে লালু বলো কালু, আ আ আ আ আ। নিশ্চয়ই আসবে, দেখে দেখা যাক। ওই আসছে দৌড়ে দৌড়ে। লালু বলো কালু, আয় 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 আয়, চলে এসছে। দেখি এদিকে কোথায় গেল বাকিগুলো। সাতখানা তো থাকে, একটা ঘোরাঘুরি করছে, দুটো খাচ্ছে, একটা ভিতু। লালু বলো কালো, আ আ আ আ আ। তিনজন এসছে, বাকিগুলো কোথায় গেছে কি জানি। আপনারাও খেতে দেবেন, ওদেরকে মারবেন না, তাড়াবেন না। ওই কালোটা একটু ভীতু, একবার কাছে আসে একবার দূরে যায়। ওদের মধ্যে ঈশ্বর আল্লাহ ভগবান বিরাজ করে। বাড়িতে যে খাবারগুলো খান, যেগুলো বেশি হয়ে যায়, এক্সেস হয়ে যায়, এঁটো কাটা কাটাকুটা মাছের বা মাংসের হাড় ফাড় ওগুলো দেবেন, ওটাই ওরা ওটাই ওরা পরম তৃপ্তি সহকারে খায়। সেই জন্য বলি ফেলে দেবেন না, মারবেন না, তাড়াবেন না, লাঠি দিয়ে মারবেন না, ইট দিয়ে মারবেন না ওদেরকে। ওরা খিদের জ্বালায় বারবার আসে আপনার কাছে, আমার কাছে। বাড়িতে খান বা হোটেলে খান বা ধাবায় খান, যেখানেই খান, খান তো দুটো পেটটা ভরে তো। তো আপনারও তো খিদে আছে, আমাদেরও খিদে আছে, আমাদের সকলেরই খিদে আছে। পেটের জ্বালা বড় জ্বালা। তো আপনারা যদি একটু খেতে দেন তাহলে ওদের পেটটুকু ভরে, এই আর কি। সেই জন্যই রোজ রোজ প্রত্যেক দিন বলা। আমি কাজ করি, আমি অন্যরকম স্পিচ বলতে পারতাম, দেখুন কুকুরটা কিরম দেখতে, এই দেখুন খাচ্ছে, হ্যাঁ এই কুকুরটাকে রাস্তাঘাটে যেতে আসতে দেখি, এসব বলি। আমি বলি এটা সমাজ সচেতনতা বৃদ্ধির জন্য বলি যে আপনারা খাচ্ছেন, ওদেরকেও একটু খেতে দেবেন। আমি খেতে দিচ্ছি, আপনাদের মধ্যেও ভিডিও দেখে কেউ না কেউ যদি অতি উৎসাহের সহিত এগিয়ে আসে তাহলে সমাজের পরিবর্তন হবে। ওদেরকে যাতে কেউ না মারে, না তাড়ায়। ওদেরকে মারধর করে বলে ওরা ঘাউ ঘাউ করে, কেউ কেউ ওদের মধ্যে এসে কামড়াতে আসে। তো ওদেরকে একটু সস্নেহে ভালোবাসা দিলে ওরা মারবে না, ওরা কামড়াবে না, ওরা ঘেউ ঘেউ করবে না। হ্যাঁ, এটা কোনো প্রাণীকে দংশন না করলে কখনোই কোনো প্রাণী অ্যাটাক করে না, আহ তেড়ে আসে না, কামড়াতে আসে না। যেন বলি একটু ওদেরকে সস্নেহে দেখবেন, ওরা যাতে খেতে পায়, ওরা যাতে একটু ভালোবাসা পায়, একটু চেষ্টা করবেন। এর মধ্যে ঈশ্বর আল্লাহ ভগবান থাকে। আর আপনি আর আমি খেতে দেওয়ার কে বলুন তো? যে যার ভাগ্যে খায়, দানে দানে পে লেখা হয় খানে বালে কা নাম। তো আজকের মতন আসছি, তাহলে আগামীকাল আবার দেখা হবে। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।